গুড মর্নিং বন্ধুরা, আমি বাড়ুজ্জে দিদি চলে এসেছি আজকে একটা ব্লগ নিয়ে। মাঝে দুদিন ব্লগ দিতে পারিনি, আজকে ব্লগটা নিয়ে আসলাম। দেখো আজকে খুব সুন্দর একটা দিন। সকালবেলায় সূর্যদেব একদম হাসি মুখে চলে উঠেছে। এই সময়টা তো আমাদের কাজে লাগাতেই হবে, তাই সকালবেলা উঠেই অনেকটা ভিজিয়ে নিলাম, কাচাকাচি করে আসি, তারপরে আবার আসছি। গামছাগুলো কেচে দিলাম, গামছাগুলো বৃষ্টিতে যা গন্ধ হয়ে গেছে, তাহলে গামছাগুলো কেচে দিলাম। আর এদিকে ঠাকুর বাসন মেজে গাছের কটা ফুল ফুটেছে, ফুলগুলো তুলে নিয়ে এরপরের কাজে আসি। আজকে ছেলের বায়না হয়েছে আনারস চিকেন বানাতে হবে। ওর বাবা যেহেতু ঘরে একটা আনারস নিয়ে এসছে, তাই আনারস দিয়ে চিকেন বানাতে হবে। ওই রেসিপিটা বললো, সেভাবেই করলাম। চিলি চিকেনের মতোই চিকেনগুলোকে আদা রসুন পেস্ট, গোলমরিচ গুঁড়ো, ডিম, কর্নফ্লাওয়ার, একটু চিলি সস দিয়ে মেখে নিয়ে ভালো করে, তারপরে যেমন চিলি চিকেনের মাংসগুলো ভাজতে হয় ওভাবে ভেজে ভেজে তুলে নিয়ে কড়াইতে আদা রসুন কুচি আর চিলি সস আর টমেটো সস আর গোলমরিচ গুঁড়ো দিয়ে তারপরে আমি দিয়ে দেবো আনারসগুলো। আনারসগুলো একটু নেড়ে চেড়ে তারপরে ক্যাপসিকাম আর পেঁয়াজ দেবো, দিয়ে ভাজা চিকেনগুলো এর মধ্যে দিয়ে দেবো আর একটু জল দিয়ে ঢেকে দেবো, এটা একটু নরম হওয়ার জন্য। দিয়ে তো তৈরি হয়ে যাবে আমাদের আনারস চিকেন। আনারস চিকেন করাটা প্রথমে তো ভীষণ ভয় লাগছিলো, আনারস চিকেন সে কেমন খেতে হবে। এখানে টমেটোর পরিবর্তে আমি আনারস দিয়েছি, খেতে কিন্তু ভালোই হয়েছে। আনারসটা যখন পড়ছে মুখে রান্নার তখন ভালোই লাগছিল। যাই হোক, এরকম নিত্য নতুন রান্না করতে হয় আমার ছেলের জন্য। ছেলের বায়না এক একটা নতুন নতুন রেসিপি করতে হবে, তাই সেভাবেই আমি আজকে আনারস চিকেন করলাম। বা আমার হাজব্যান্ডও বলছে আমি খাবো না, আমি এই আনারস চিকেন খাবো না। তারপরে শেষে উনি আর মেয়ে বেশিটাই খেয়ে নিল, মানে এত ভালো লেগেছে ওদের। যাই হোক, এইভাবেই আমি আনারস চিকেন তৈরি করলাম। তোমরা একবার ট্রাই করে দেখতে পারো, তোমাদের মুখে কেমন লাগবে। আমি মিষ্টি হবে বলে আমি একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিই, যদি মিষ্টি মিষ্টি হয় ওই জন্য একটু আমি কাঁচা লঙ্কা ভেঙে এর মধ্যে দিয়েছিলাম, যে ঝাল ঝাল হলে ভালো লাগবে, ওই জন্য কাঁচা লঙ্কা দিয়েছিলাম। এইভাবে এবার দেখো।
সামলে রেখো খোকাটাকে, সামলে রেখো খোকাটাকে।
কি ফুর্তি, আমাকে নিয়ে উনি প্যারোডি গান করছে। এরা সবসময় ফুর্তি, মাঝে মাঝে আবার অমাবস্যা হয়ে যায়, কখন যে পূর্ণিমা হয় কখন যে অমাবস্যা হয় আমি বাবা বুঝতে পারি না।
সূর্য এখনো আসেনি বাড়ি, তাই জন্য খোকার চোখে ঘুম নেই।
এখন আমাকে নিয়ে প্যারোডি গান করছে।
তা বলে তুমি খোকাটাকে বকো না গো।
এবারে বলেছে চিকেন ভাপা করতে। তা চিকেন ভাপাটা কড়াইতে করতে বলেছে। আমার বের করে মনে হলো চিকেনগুলো আমার ঠিকমতো সিদ্ধ হয়নি, সেই জন্য আমি আবার চিকেনটাকে নিয়ে কুকারে সিদ্ধ করলাম, মানে পুরো বাটিটা ধরে কুকারের মধ্যে দিয়ে সিদ্ধ করে নিয়ে আসলাম। যাই হোক, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে যুক্ত হয়ে যেও। তো নতুন নতুন ভিডিও পেতে গেলে বেল আইকনটা টিপতে কিন্তু ভুলো না, হ্যাঁ।